বাসায় যখন কাজ করি, এই নামটা আমাকে ধরে কেন ডাকে না, এটাই আমাদের দুঃখ। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ লাকি, খিলগাঁও গৃহকর্মী আঞ্চলিক ফোরামের সহ-সভাপতি। তো আজকে আমি একটা গৃহকর্মী হিসেবে সব গৃহকর্মীর পক্ষ থেকে বলতেছি যে আমি যে একটা গৃহকর্মী মেয়ে হিসেবে আমার নাম যে লাকি, কিন্তু আমাদের নাম বলে নাম ধরে কখনোই কেউ ডাকে না। এই যে আমরা এরকম যে নির্যাতনের শিকার হই, তো আজকে গৃহকর্মী বলে আমার নামটা ডাকে না, আমার যে এত একটা সুন্দর নাম, এই নামটা আমাকে ধরে কেন ডাকে না, এটাই আমাদের দুঃখ যে আমরা প্রতিটা গৃহকর্মী প্রতিনিয়তে প্রতিটা বাসায় যখন কাজ করি আমাদেরকে এরকম না বলে ডাকা হয়। তারপর দেখা যায় যে আমরা কাজ করতে গেলে অনেক ক্ষেত্রে যে ভুল হয়ে যায়, একটা হাতে থেকে পানির মগ পড়ে যায়, একটা গ্লাস পড়ে যায়, যে ভেঙে যায়। তো ওনারা এটার জন্য আমাদেরকে বলে না, আমাদেরকে বকাঝকা করে, বা অনেক সময় দেখা যায় আমাদের বেতন থেকে ওনারা টাকা কেটে রেখে দেয়। তাহলে বলেন যে আমরা কতটা নির্যাতন হচ্ছি। তো আমরা কেন নির্যাতন হচ্ছি? আমরাও তো একটা মানুষ, তো আমাদেরও তো একটা অধিকার আছে, তাই না? তো আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ যে আমরা প্রতিটা গৃহকর্মী যে আছি আমরা বাংলাদেশে যতটা, তো সবাই যে এই যে আমরা নির্যাতনের শিকার এরকমভাবে হচ্ছি, ঘরেলুভাবে যে হচ্ছি, যেটা সমাজে কারো চোখে পড়ে না, যার সাথে হয় সেই ভালো বোঝে।